बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
S D Box Lovers YouTube channel.
D J का नाम बता देना, वो भी।
সো হ্যালো বন্ধুরা, তো বলতে বলতে রথ চলে এলো, তো তাই আজকে চলে এলাম পূর্ব পুরুষোত্তমপুর পিছাবনী। তো এখানে জানো কালকেই কালকেই রথ রয়েছে, তো রথ উপলক্ষে এখানে ন থেকে দশখানা সেট আপ রয়েছে। তো তাই সন্ধ্যাবেলা চলে এলাম সমস্ত সেট আপে আপডেট দিতে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো লাস্ট পর্যন্ত। তো প্রথম চলে এসেছি পাওয়ার মিউজিকের কাছে, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো এটা হচ্ছে পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার। তো ফিটিং বলতে গেলে কমপ্লিট, শুধুমাত্র র্যাক টিউটার ওঠানো বাকি, দেখতে পাচ্ছ। তো নতুন সেট আপ ডাইনামিক ন ভি মডেলের মিড রয়েছে, তো ডাইনামিক মিড নিয়ে আসেনি, দেখতে পাচ্ছ। তো টেস্টিং শুরু করলে আমি টেস্টিং ভিডিও দিয়ে দিব তোমাদের। তো চলো বন্ধুরা, এরপর কোন সেট রয়েছে তোমাদের দেখাই। তো ভিডিওটা পুরো কন্টিনিউ ওয়াচ করতে থাকো। বন্ধুরা চলে এলাম এরপর কিন্তু এমটি মিউজিক ম্যাক্সের কাছে। তো কাল থেকে এসছে, বাজানো শুরু করে দিয়েছে, তো তাই তোমাদের আপডেট দিতে চলে এলাম। তো ভিডিওটা পুরো কন্টিনিউ ওয়াচ করতে থাকো। সো বন্ধুরা ভিডিওটা কিন্তু অনেক লং হতে চলেছে, তোমরা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
D J M X on Dicey.
এরপর কিন্তু চলে এলাম আমরা বি মিউজিকের কাছে। তো কন্টিনিউ ওয়াচ করতে থাকো পুরো ভিডিওটা।
D J N X Remix.
So বন্ধুরা ভিডিওটা কিন্তু পুরোটা ওয়াচ করবে, মানে ওয়াচ করবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাঠটাতে, তো এই মাঠটাতে কিন্তু কালকে মানে কালকেই এতগুলো সেটা কম্পিটিশন করবে। তো দেখতে থাকো। তো মাঠে যেই মাঠের সামনে আগের বছর সুপার পাওয়ার মিউজিক বসছিল, তো এই বছর কিন্তু থাকছে মা তারিণী মিউজিক কন্টাই থেকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ।
Remix.
বন্ধুরা চলে এলাম এরপর কিন্তু বর্গভীমার কাছে। তো বর্গভীমা কিন্তু আগের বছর এই ক্লাবেই ছিল, মানে এই জায়গাতেই ছিল। তো এবছরও এখানে এসছে। তো অ্যাম্পলিফায়ারগুলো একবার দেখিয়ে দিই।
D J R B Mix.
এলাম বন্ধুরা এরপর টার্গেট মিউজিকের কাছে। তো এইমাত্র ফিটিং চলছে, বলতে গেলে কমপ্লিট, শুধুমাত্র টিউটার আগে তোলা বাকি রয়েছে, দেখতে পাচ্ছ। তো এটাও বি ক্যাবিনেটের সেট আপ।
গল্পর গুরুদেব হয়েছে আর কি, গাছের চড়ে আর কি।
তো যারা টেস্টিং ভিডিও দেখতে চাও তারা দেখতে পারো। তো চলো মেশিন সেটা হয়তো এসে পৌঁছায়নি, একবার ডিজিটা দেখিয়ে দিই তোমাদের। একশো পঁচিশ কেবি ডিজি দেখতে পারো। সো বন্ধুরা সেটা বলতে গেলে কমপ্লিটের পথে, তো শুধুমাত্র র্যাক টিউটার ওঠানো বাকি রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো সাউন্ড মিউজিক বলছে অনেকে যে পিছামনির কাছে বসছে, তো সেটা যদি কনফার্ম হয় তাহলে কালকে সকালে তোমাদের আপডেট দিয়ে দিব। তো সেখানে বর্গমার কাছে মা আরতি থেকে গেছে, সো যাওয়া হয়নি, তো সেটা দিয়ে সেটাও দিয়ে দিব তোমাদের। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তো কালকে কিন্তু কম্পিটিশন থেকে শুরু করে সবগুলো আপডেট পেয়ে যাবে আমার চ্যানেল থেকে। তো যারা টার্গেট মিউজিকের টেস্টিং দেখতে চাও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারো।